খুব পুরনো সময়ের কথা। এক অত্যন্ত গরিব স্ত্রী এক অসাধারণ সুন্দর ছেলের জন্ম দিয়েছিল। সেই ছেলেটির বাম হাতে নীল রঙের একটি চিহ্ন ছিল। পণ্ডিতদের মতে এই শিশু ছিল অত্যন্ত ভাগ্যবান। শিশুটির জন্মের পর গ্রাম্য পণ্ডিতেরা ভবিষ্যদ্বাণী করলেন, এই ছেলে চোদ্দ বছর বয়সে একজন রাজকুমারীর সঙ্গে বিবাহ করবে এবং এই রাজ্যের একজন মহান সম্রাট হবে। সময়ের চাকা ঘুরতে লাগল। একদিন সেই রাজ্যের রাজা শিকার খেলতে বের হলেন। শিকার করতে করতে তিনি পথ হারিয়ে ফেললেন এবং সেই গ্রামে এসে পৌঁছালেন যেখানে সেই শিশুর জন্ম হয়েছিল। গ্রামের লোকেরা রাজাকে চিনতে পারেনি, কারণ তারা কোনোদিন তাকে দেখেনি। কথাবার্তার মধ্যে এক বৃদ্ধ রাজাকে জানালেন, কিছুদিন আগে এই গ্রামে এমন একটি শিশুর জন্ম হয়েছে যে চোদ্দ বছর বয়সে রাজ্যের রাজকুমারীর সঙ্গে বিবাহ করবে। এই কথা শুনে রাজা খুব রেগে গেলেন, কারণ কিছুদিন আগেই তার ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। সেই রাজা ছিলেন অত্যন্ত অহংকারী এবং নিষ্ঠুর প্রকৃতির। তিনি ভাবলেন, কেননা আমি সেই গরিব মহিলাকে কিছু অর্থ দিয়ে তার সন্তানকে কিনে নিই, তারপর তাকে শেষ করে দিই। তাহলে সেই ভাগ্যবান শিশুও থাকবে না এবং আমার কন্যার সঙ্গে বিবাহও করতে পারবে না। রাজা সেই বৃদ্ধকে বললেন, আমাকে সেই মহিলার কাছে নিয়ে চলো। বৃদ্ধ রাজাকে সেই মহিলার বাড়িতে নিয়ে গেলেন। রাজা সেই গরিব মহিলাকে বললেন, তুমি খুব গরিব, এই শিশুকে কিভাবে বড় করবে? আমাকে এই শিশুটিকে দিয়ে দাও, আমি তাকে খুব ভালোভাবে লালন পালন করব। মহিলা রাজি হলেন না। তখন রাজা তাকে অনেক ধন দিলেন এবং বললেন, এই ধনে তুমি তোমার জীবন চালাও, আর যখন এই সন্তান বড় হবে আমি নিজে তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। গরিব মা ভাবলেন, এই সন্তান এতই ভাগ্যবান যে একজন ধনী ব্যক্তি নিজে তার জন্য এসেছে, হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছা। অনেক ভাবনার পর সেই মহিলা কষ্টের সাথে তার সন্তান রাজাকে দিয়ে দিলেন। রাজা শিশুটিকে নিয়ে চলে গেলেন। পথিমধ্যে এক নদীর ধারে এসে সে শিশুটিকে একটি কাঠের সন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দিলেন। তিনি ভাবলেন, শিশুটি দম বন্ধ হয় সে সন্দুকেই মারা যাবে। রাজা মনে মনে খুশি হলেন, তার কন্যাকে রূপ ভবিষ্যৎবাণী থেকে রক্ষা করলেন বলে। কিন্তু যেমন বলা হয়, মারার থেকে রক্ষা করার কেউ বড় হয়। সেই সন্দুক ভেসে ভেসে এক পানচাক্কিতে আটকে গেল। সেখানে কাজ করা এক চাকর সেই সন্দুক দেখে খুব খুশি হল। সে ভাবল, নিশ্চয়ই এর ভিতরে কোনো দামি বস্তু আছে। সে পানিতে নেমে সন্দুকটি তুলল এবং খোলার পর দেখল একটি অত্যন্ত সুন্দর শিশু ভেতরে ঘুমাচ্ছে। সে ভাবল, এই শিশুটি তার কোনো কাজে আসবে না। তাই সে শিশুটিকে পানচাক্কির মালিকের কাছে নিয়ে গেল।
মালিক ও তার স্ত্রী নিজের কোনো সন্তান না থাকায় শিশুটিকে দেখে খুব খুশি হলেন। তারা ভাবলেন, ঈশ্বর তাদের প্রার্থনা শুনেছেন। তারা সেই শিশুটিকে ভালোবাসায় লালন পালন করতে লাগলেন। সময় কেটে গেল। শিশুটি বড় হতে লাগল। সে এতই সুন্দর ছিল যে কেউ তাকে দেখলে তাকিয়ে থাকত। একদিন আবার সময়ের খেলা শুরু হল। সেই রাজা এক কাজে বাইরে বেরিয়েছিলেন এবং ফের সেই পানচাক্কির পথ ধরলেন। হঠাৎ প্রবল ঝড় উঠল। রাজাকে সেই পানচাক্কির বাড়িতে আশ্রয় নিতে হল। ভিতরে ঢুকে রাজা যখন সেই যুবককে দেখলেন, তিনি মালিককে জিজ্ঞাসা করলেন, এটি কি তোমার ছেলে? মালিক বললেন, হ্যাঁ, আমরা চোদ্দ বছর আগে এক নদীতে ভেসে আসা সন্দুক থেকে এই শিশুটিকে পেয়েছিলাম। রাজার মনে তখনই সন্দেহ জাগল, এই কি সেই শিশুটি? সে ভাবল, এবার এই ছেলেকে শেষ করতে হবে। সে মালিককে বলল, তোমার এই ছেলেটিকে আমার একটা কাজের জন্য পাঠাও। আমি রানীর কাছে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠাতে চাই। বিনিময়ে আমি তাকে দুটি সোনার মুদ্রা দেব। ছেলেটি রাজি হয়ে গেল। রাজা চিঠিতে লিখল, এই ছেলে যখন তোর কাছে এই চিঠি নিয়ে পৌঁছায়, তখনই তাকে মেরে ফেল এবং রাজপ্রাসাদ থেকে অনেক দূরে কবর দিয়ে দিও। আমি ফিরে আসার আগেই যেন এই কাজ সম্পন্ন হয়। রাজা সেই চিঠিটি শিলমোহর করে ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটি রওনা হল, কিন্তু রাজপথ না চেনার কারণে সে বনভূমিতে হারিয়ে গেল। রাত নেমে আসছিল, এমন সময় সে একটি আলো দেখতে পেল। সেখানে গিয়ে দেখল একটি কুঁড়ে ঘর। ভেতরে এক বৃদ্ধা আগুন জ্বালিয়ে বসে আছেন। বৃদ্ধা ভয় পেয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? ছেলেটি সব বলল। বৃদ্ধা ডাকুদের গৃহভৃত্য ছিল। সে ভয় পেল ডাকুরা এসে ছেলেটিকে মেরে ফেলবে। কিন্তু ছেলেটির দুঃখ দেখে তার দয়া হল এবং সে তাকে রাতটা থাকার অনুমতি দিল। মধ্যরাতে ডাকুরা ফিরে এলো। তারা অপরিচিত কাউকে ঘরে ঘুমোতে দেখে রেগে গেল। বৃদ্ধা সমস্ত ঘটনা বলল এবং চিঠিটিও দেখাল। ডাকুদের সর্দার রাজা প্রেরিত সেই চিঠিটি পড়ে শিশুটির প্রতি সহানুভূতিশীল হল। সে চিঠিটি ছিঁড়ে ফেলে দিল এবং একটি নতুন চিঠি লিখল, এই ছেলে যখন পৌঁছায় তখনই তাকে রাজকুমারীর সঙ্গে বিবাহ দিও। সকালে ছেলেটি ঘুম থেকে উঠে রাজপ্রাসাদের পথে রওনা হল। রানী চিঠি পড়ে বিস্মিত হলেন, কিন্তু শিলমোহনকে সন্দেহ করতে পারলেন না। তিনি মেয়ের বিয়েটি সেই ছেলের সঙ্গে দিয়ে দিলেন। কিছু মাস পরে রাজা ফিরে এলো। রাজা জানতে চাইল ছেলেটির কি হল। যখন সে শুনল যে রাজকুমারীর বিবাহ তার সঙ্গেই হয়ে গেছে, সে খুব রেগে গেল। রানীর কাছে সেই চিঠি চাইল। চিঠি পড়ে সে অবাক হয়ে গেল, এটি তো সে লেখেনি। রাজা ছেলেটিকে ডেকে বলল, যদি সত্যিই তুমি আমার জামাই হতে চাও, তাহলে শয়তানের মাথার তিনটি সোনার চুল এনে দাও।
ছেলেটি রাজি হয়ে গেল। যাত্রাপথে সে তিনটি শহর অতিক্রম করল। প্রতিটি শহরে কেউ না কেউ তাকে একটি করে প্রশ্ন করল। এক, কূপে আগে মিঠে জল ছিল, এখন কেন শুকিয়ে গেছে? দুই, এক সোনালি আপেল গাছে আগে ফল হতো, এখন কেন শুকনো? তিন, এক মাঝি রোজ নদী পারাপার করে, সেই কাজ থেকে কবে মুক্তি পাবে? শেষে ছেলেটি শয়তানের বাড়ি পৌঁছায়, যেখানে এক বৃদ্ধা জাদুকর্ণী তাকে সাহায্য করে। শয়তানকে ঘুম পাড়িয়ে সে তার মাথা থেকে এক এক করে তিনটি সোনার চুল তোলে এবং প্রশ্নগুলোর উত্তরও পায়। এক, কূপের নিচে একটি ব্যাঙ আছে, সেটাকে মেরে ফেললে কূপে জল আসবে। দুই, সোনালি আপেল গাছের গোড়ায় একটি ইঁদুর বাস করে, সেটি মেরে ফেললে গাছে আবার সোনার আপেল ধরবে। তিন, মাঝি যদি চাকি কাউকে দিয়ে দেয়, সে মুক্তি পাবে। ফেরার পথে ছেলেটি সবাইকে তাদের প্রশ্নের উত্তর দিয়ে প্রচুর ধন লাভ করে। রাজপ্রাসাদে ফিরে এসে রাজাকে তিনটি সোনার চুল ও বিপুল ধন দেখালে রাজা লোভে পড়ে নিজেই সেই নদী পার হতে যায়, কিন্তু মাঝি তাকে তার জায়গায় রেখে দেয়। এইভাবে ছেলে ও রাজকুমারী সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। এই অল্পের শিক্ষা: যার ভাগ্যে যা আছে তা সে একদিন না একদিন ঠিকই পায়, কেউ তা আটকাতে পারে না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gupta Rahasya কে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.